আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগল পালনের সফল খামারি বাস্তব গল্প, অল্প খরচে কীভাবে বেশি লাভবান হতে পারে এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি বা এই জাতের ছাগল পালন করে আপনি বেশি লাভবান হতে পারবেন। কেননা এই জাতের ছাগল যদি আপনি পালন না করে থাকেন তাহলে বেশি লাভবান হতে পারবেন না। এই জন্য বলা হয়েছে যে এই জাতের ছাগল পালনে বেশি লাভবান হওয়া যায়। এর কারণ হলো এই জাতের ছাগল বছরে ঠিকই দুইবার ডেলিভারি হয় বা বাচ্চা দেয়। কেননা একটি বাচ্চা দেওয়ার জন্য 150 দিন সময় লাগে তার জন্য এবং 45 দিনের মধ্যে আবার হেঁটে আসে। তাই এই জাতের ছাগলটা যদি আপনি পালন করে থাকেন তাহলে প্রায় বছরের ভিতর দুবারই পাওয়া যায়। আর আপনি যদি এই জাত ছাড়া অন্য জাতের ছাগল পালন করে থাকেন তখন তারা বছরে দুইবার বাচ্চা দেয় না এবং তারা 14 থেকে 18 মাসের মধ্যে দুইবার বাচ্চা দেয় এবং তাদের বাচ্চার সংখ্যাও খুব কম হয়, একটা বা দুইটা বাচ্চা হয়ে থাকে। তাহলে আপনার বার্ষিক আয় কমে যাবে এবং খরচের পরিমাণ বেড়ে যাবে। কিন্তু ভিডিওতে যে ছাগলের জাতটি দেখতে পাচ্ছেন বা যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ধরনের ছাগল যদি আপনি পালন করে থাকেন তাহলে প্রতি ডেলিভারিতে বা বাচ্চা দেওয়ার সময় হলে 2 থেকে 3টি বাচ্চা দেয়। বছরে যদি দুইবার আপনি ডেলিভারি করাতে পারেন বা বাচ্চা প্রসব করাতে পারেন তাহলে আপনার 6 থেকে 5টি বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে এবং আপনার ছাগলের যে পরিমাণ দুধ হয় এতে বাইরে কোনো দুধের ব্যবস্থা করতে হয় না। এই ছাগলের দুধের চাপও বেশি থাকে এবং অন্যান্য ছাগলের মতনই এই ছাগলের একই পরিমাণ খাবার লাগে, আলাদা কোনো প্রকার বেশি খাবারের প্রয়োজন হয় না। তাই আপনি এক খরচে বেশি লাভবান পেতে চাইলে তাহলে আপনার এই ধরনের জাত ব্যবহার করতে হবে। এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে যেরকম লাভবান হওয়া যায় এর চেয়েও বেশি লাভবান এই জাতের ছাগল পালন করে লাভবান হওয়া যায় এবং এদের রোগবালাইও কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে এই ছাগলের দিকে প্রায় খামারই ঝুঁকছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।